সকালে ঘুম থেকে উঠে বেচারি গেছিল ঠাম্মির সাথে দেখা করতে, আর দেখা করতে গিয়েই মাঝ রাস্তায় দেখো আছাড় খেয়ে পড়লো। বেচারি লাগেনি যদিও, তবুও যেহেতু রাতভর বৃষ্টি হচ্ছে তো, আর এখন যেহেতু বর্ষাকাল, সেই জন্য আমাদের এই বারাম রাস্তাটা দেখো অনেকটাই লীল পড়ে গেছে, শ্যাওলা পড়ে গেছে আর কি। কারণ কি এটা তো মাটি দিয়ে ভরাট করা, তার উপরে হচ্ছে ওই যে ছেঁড়া শাড়িগুলো সেগুলো আমি পেতে দিয়েছিলাম, কারণ মামাম সোনা আমি আমরা দুজনেই তো বেশি যাওয়া আসা করি সেই জন্যে। আর ইট পাতলে পরে মেয়ে আরও বেশি করেই পড়ে যায় স্লিপ কেটে। যাই হোক, স্লিপ কেটে পড়ে যাওয়ার পরেও চলে গেল মেয়ে ঠাম্মির সাথে দেখা করতে। এদিকে আমি দেখো কলপাড়ে চলে এসেছি, বাসনগুলো এখন মেজে ধুয়ে পরিষ্কার করে নেব। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমি টুম্পা চলে এসেছি তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। ঘড়ির কাঁটায় এখন ঠিক সকাল আটটা, আর আজ হচ্ছে বৃহস্পতিবার। আর আজকের দিনটা কি তোমরা তো সবাই জানো, তাই না? আজ হচ্ছে পনেরোই আগস্ট, স্বাধীনতা দিবস। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট কিন্তু আমাদের দেশ স্বাধীন হয়েছিল। হ্যাঁ, আমরা তো ছোট্টবেলা থেকে এই কথাটাই জেনে আসছি যে উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আমাদের দেশ অনেক যুদ্ধ, মানে অনেক যুদ্ধ হয়েছে, অনেক মানে প্রাণহানিও হয়েছে, অনেকে মৃত্যুবরণ করেছে আমাদের দেশের শহীদরা, তবেই কিন্তু আমাদের দেশটা স্বাধীন হয়েছে। কিন্তু সত্যি কথা বলতে এই স্বাধীন দেশে মেয়েরা কি সত্যিই স্বাধীন রয়েছে? আমার তো মনে হয় না, মেয়েরা এখনও পর্যন্ত পরাধীন রয়েছে। যতই আমরা মুখে মুখে বলি দেশ স্বাধীন হয়ে গেছে, মেয়েরা স্বাধীন হয়ে গেছে, মেয়েরা নিজের মতো করে চলছে, কিন্তু একদমই না। যখন একটু রাত হয়ে যায় তখন কিন্তু মেয়েদেরকে দশবার ভাবতে হয় যে এত রাতের বেলা কি করে বাড়ি যাব, কি করে রাস্তা পেরোবো, কি করে বাড়িতে পৌঁছতে পারবো তো ঠিকঠাকভাবে। না, এটা কিন্তু একেবারেই ঠিক কথা যে স্বাধীন দেশে মেয়েদের জীবনটা কিন্তু এখনও পরাধীন রয়েছে। মেয়েদের সেফটিও একেবারেই একটুও নেই বললেই চলে। যে একটু কোথাও যদি একটা পা যদি ভুল করে ফেলে দেয়, সেখানে মেয়েদের জীবনের যে কতটা ঝুঁকি রয়েছে সেটা শুধুমাত্র একজন মহিলাই বোঝে, তাই না বন্ধুরা? তো চলো সেই কথাই বলবো, কারণ আমিও একজন সন্তানের মা, আমারও একটা মেয়ে রয়েছে। আমি এখন থেকেই ভাবি যে সত্যি আমাদের মেয়েদের মানে জীবনের মূল্যটা কোথায়? বিয়ে দিলে পরেও সেখানে স্বামীর বাড়িতে মেয়েদেরকে মেরে দেওয়া হচ্ছে বিভিন্ন ঝামেলার কারণে। একজন মেয়ে চাকরি করতে, একজন ডাক্তারি করতে গিয়েও মারা যাচ্ছে, একজন বাচ্চা মেয়েকেও ধর্ষণ করা হচ্ছে দিনের পর দিন। সত্যি আমাদের দেশটা যে কোথায় গিয়ে দাঁড়িয়েছে, একসময় এরকম করতে করতে এই নরপিশাচদের মানে হাতে আক্রমণ হতে হতে একসময় কিন্তু এই নারীদের মানে এতটাই অভাব হবে এই পৃথিবীতে যে শেষ পর্যন্ত শুধু পুরুষরাই থাকবে, কোনো নারীদের অস্তিত্বই থাকবে না, তাই না? তো চলো, এরকম অনেক ঘটনাই ঘটছে পৃথিবীতে, কিন্তু আসল দোষীরা কখনোই শাস্তি পাচ্ছে না। যদি আসল দোষীরা সেরকমভাবে শাস্তি পেত তাহলে এইভাবে নারকীয় ঘটনা ঘটাতে কখনোই পারতো না। কেউ যদি নারকীয় ঘটনা ঘটাতে যেত তাহলে তাকে দশবার ভাবতে হতো, তাই না বন্ধুরা? হ্যাঁ চলো, এখন আমি সংসারের সমস্ত কাজবাজ কমপ্লিট করে তোমাদের সাথে দেখো এই যে চায়ের আড্ডা নিয়ে এখন বসে গেছি। আর সকালবেলা না একটু গরম জল না হলে একটু গরম গরম চা খেলে পরে শরীরটা বেশ ভালোই লাগে। আর আজকে সকালে কোনো জল খাওয়ার বসাইনি, তো সেই জন্য ভাবলাম চলো এক গ্লাস চা বসিয়ে নিই, তার সাথে সাথে দুটো বিস্কিটও খেয়ে নিই, তারপরে না হয় দুপুরের রান্নাটা বসাবো। ওদিকে ওদিকে তোমরা তো দেখলে মামাম সোনা সকাল সকাল চলে গেছে ওর ঠাম্মির কাছে। সকাল বলতে ওই গেছে ওই সাড়ে সাতটা নাগাদ, আর আমরা ঘুম থেকে উঠেছি সাতটার সময়। আজ যেহেতু মেয়ের স্কুল ছুটি নয়, তবুও মেয়ের স্কুলের ডাক ছিল যে ওখানে স্বাধীনতা দিবস উদযাপন হবে। ভেবেছিলাম যাব, কিন্তু এত বৃষ্টি এত বৃষ্টি সকালবেলা থেকে বাইরে বেরোনোই যাচ্ছিল না, সেই জন্য ইচ্ছে থাকলেও আর যাওয়ার মানে মানসিকতা আর হলো না। আর এদিকে দেখো চা খাওয়ার পরে মামাম কিন্তু বাড়ি চলে এসেছিলো। আমি আর মামাম গেছিলাম পাশের বাড়িতে দুধ আনতে, আর দুধ নিয়ে এসে ফিরে এসে দেখো এই যে ভাবছি কি রান্না করব কি রান্না করব, বাড়িতে সব কিছু সবজিই বাড়ন্ত, শুধুমাত্র আলু পেঁয়াজ আর দুটো কচু পড়ে রয়েছে। তো ভাবলাম চলো, আমি তো বেশ কয়েকটা পুঁই গাছ লাগিয়েছিলাম, পুঁই শাকের গাছ, তো সেগুলো থেকে দেখো নরম নরম পাতা ছিঁড়ে নিচ্ছি। এই পাতাগুলো না আজকে ভাজা করব, আর করব ডাঁটি কচু দিয়ে তরকারি। সেই জন্য দেখো পুঁই শাক, তার সাথে সাথে এই যে সজনে ডাঁটাগুলো তিনটে নিয়েছি। সজনে পাতার ভাজা খেতে না ভীষণ ভালো লাগে। আর আমি এই গাছটা দুই মাস আগেই লাগিয়েছিলাম, তোমাদের একটা ব্লগেও শেয়ার করেছিলাম, সেই গাছটা কত বড় হয়ে গেছে দেখেছো। তারপরে আমি চলে এলাম কলপাড়ে। আমার ওই ভেজা নাইটিটা আমি একটু সার্ফ জলে চুবিয়ে রেখেছিলাম, সেটা এখন কাচাকুচি করে ধুয়ে মিলে দেবো। সংসারে এই যে বিভিন্ন ঝামেলা সকাল থেকে রাত পর্যন্ত আমাদের মতো প্রত্যেকটা হাউসওয়াইফদের কিন্তু করতেই লাগে। এই যে সকাল থেকে সংসারের সমস্ত আশিবুশি কাজ, সংসারে রান্না বান্না করা, তার সাথে সাথে বাচ্চাদের দেখভাল করানো, তাদের যত্ন নেওয়া, তাদের পড়াশোনা করানো, সবটাই কিন্তু একজন হাউসওয়াইফকেই সামলাতে হয়। আর দেখো সত্যি বিয়ের পরে না এই যে সংসারের বিভিন্ন ঝামেলায় এমনভাবে আটকে গেছি, মনে হয় যেন একেবারে চার দেয়ালের মধ্যেই আমি মানে আটকে গেছি, আর বেরোতেই পারছি না এই বন্দি জীবন থেকে। কোথাও যে একটু ঘুরতে যাব তারও কোনো মানে ফুরসত নেই। শুধু ঘুরতে গেলে তো হবে না, ইচ্ছে থাকলে উপায়টাও তো দরকার, তাই না বন্ধুরা? আমাদের মতো দিন আনা দিন খাওয়া সংসারে ইচ্ছে তো অনেক কিছুই হয়, কিন্তু উপায় থাকে না গো। ওই যে দু টাকা আনলে কোথা থেকে সেটাকে কোন কাজে লাগাবো সেটাই কিন্তু মাথার মধ্যে চিন্তা ভাবনা করতে হয়। আর ঘুরতে যাওয়ার কথা তো বাদই রইলো, ঘুরতে গেলে তো আর এক টাকা দু টাকায় হয় না, যথেষ্ট পরিমাণ কিছু টাকা নিয়ে বেরোতে হয়, আর সেটা আমাদের দ্বারা কখনোই সম্ভব হয় না। আর ওই জন্য আমাদের মতো হাউসওয়াইফদের ছোট্ট ছোট্ট স্বপ্নগুলোও কখনোই পূরণ হয় না, তাই না? তো এদিকে দেখো আমি কিন্তু চলে এসেছি রান্নাঘরে, আর রান্নাঘরে এসে শাক ভাজাটা করবো, সেই জন্য শাকটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর ডাঁটি কচুর তরকারি করব। ডাঁটি কচু আর আলু একটু সেদ্ধ করতেও বসিয়েছি। এদিকে দেখো গতকালকে যে নারকেলটা ছাড়িয়েছিলাম, মামাম সোনা সেটা জল খাবে বলে গতকাল থেকেই টানা হেঁচড়া করছিল, তো আজকে ফাইনালি ওকে নারকেলটা ফাটিয়ে জল বের করে দিলাম। গতকালকে তো পিঠে খাওয়াটা আর হলো না, দেখি আজকের চেষ্টা করে দেখবো যদি দোকানটা খোলা থাকে। আর এত বৃষ্টি হচ্ছে বাজারে যেতেও ইচ্ছে করছে না। এদিকে দেখো আমি দুধটাও জাল দিতে বসিয়ে দিলাম। আজকের ভাবছি একটু দুধ পুলি করে খাবো, তো যদি দোকান খোলা থাকে তাহলে ময়দা নিয়ে আসবো সন্ধেবেলা। এদিকে দেখো আমার গাটি কচুর তরকারিটা হয়ে গেছে। এই যে একটা গাটি কচু নিরামিষ তরকারি না, খেতে ভীষণ ভালো লাগে। ভেবেছিলাম সয়াবিন আলুর তরকারি বানাবো, কিন্তু মামাম না সয়াবিন খুব একটা ভালো খায় না, তো ওই জন্যে ও গাঁটি কচু খেতে ভীষণ ভালোবাসে, সেই জন্যে তরকারিটা বানালাম। আর এদিকে দেখো একটু বেশি করে পেঁয়াজ দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে ওই যে সজনের পাতা আর হচ্ছে তোমার পুঁই পাতা দিয়ে একটু ভাজা করলাম। সত্যি শাক ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে। আর ফাইনালি দেখো ভাত বেড়ে নিয়েছি, এটা মাম্মামকে খেতে দিলাম। খাওয়া দাওয়ার পরেই না মাম্মামকে ঘুম করিয়ে দিয়েছিলাম। আর এখন এই যে বিকেলবেলা, এখন বাজে ওই সাড়ে চারটে মতো, তো ভাবলাম চলো নারকেলটা তো দুপুর থেকেই ফাটিয়ে রেখেছিলাম, সেটাকে এখন কুড়ে নিচ্ছি। একটা কোলা পাতা কেটেছি আমাদের গাছ থেকে, তার উপরেই এই যে বঁটিটা রেখে কুর্নিটা রেখে এখন নারকেলটা কুড়ে নিচ্ছি। আর এই যে বৃষ্টি বৃষ্টি ওয়েদারে বিকেলবেলা বৃষ্টিটা একটু বন্ধ রয়েছে, ওই জন্যে বারান্দা মানে দরজার সামনে বসেই নারকেলটা কুড়ে নিচ্ছি। এত ঘরের মধ্যে ঘুটঘুটে অন্ধকার, তো লাইট জ্বালালে পরেই তবে ভালো দেখা যাবে। এদিকে আমি আবার কল থেকে জলও নিয়ে চলে আসলাম। জল নিয়ে এসে এই যে দেখো টেবিলের উপরে সাজিয়ে গুছিয়ে রেখে দিলাম। এখন মগে জল খাওয়ার থেকে না বোতলে জল খেতে বেশ ভালোই লাগে। তারপরে একটু দেখো গরম জলও বানিয়ে নিচ্ছি। সকালে চা খেয়েছিলাম, আবার সন্ধেবেলা একটু গরম জল করে নিলাম, কারণ আমার না অ্যাসিডিটির ভাগটা একটু বেশি জানো, দুপুরবেলার থেকে মনে হচ্ছে যেন গলাটা জ্বলছে, তো সেই জন্য একটু গরম জল করে খেয়ে নিলাম। এদিকে দেখো সন্ধেবেলা রান্নার প্রস্তুতি চলছে। তোমাদের বলেছিলাম না পিঠে বানাবো, ফাইনালি দোকানটা খোলা ছিল গো, সেই জন্য ময়দা এনেছি। আর এনেই দেখো মা মেয়ে শুরু করে দিয়েছি পিঠের একেবারে আসর বসিয়ে দিয়েছি। মামা ওই যে দেখতে পাচ্ছ প্লাস্টিকটা নিয়েছে, ওটা হচ্ছে পিঠের ছাঁচ, ওটা আমাদের এখানে একটা পুজো থেকে মানে মেলা থেকে এনেছিলাম।
তো সেটা দিয়ে মামামের জন্য দেখো ভাজা পুর বানিয়ে নিয়েছি। তো এখন এই যে দেখো গরম তেলের মধ্যে এক এক করে পুরগুলো দিয়ে নিচ্ছি। মামাম তো দুধের পিঠে খায় না, যেহেতু দুধ খায় না, তো সেই জন্য ওকে ভাজা পুর বানিয়ে দিচ্ছি। আর আমার জন্য হচ্ছে দুধ পুলি। এই যে দেখো আমি কিন্তু কোনো চালের গুঁড়ি দিয়ে কিন্তু দুধ পুলি করছি না, আমি ওই ময়দার পিঠে বানিয়ে ময়দার পুর বানিয়ে আমি এই যে দুধের মধ্যে করে দিয়ে দিচ্ছি। আমার না এগুলো খেতে ভীষণ ভালো লাগে। আর একা একা না পিঠে খেতে একটুও ভালো লাগে না, যদি আর একজন কেউ আমার বয়সী থাকে তাহলে ভীষণ ভালো লাগে। মানে তোমাদের দাদা ভাই যদি থাকতো বা আমার ভাইরা মা বাবা যে কেউ থাকতো। আর মামাম তো মানে কি বলবো, দুটো একটা খাওয়ার পরে আর খেতেই চায় না। ফাইনালি মামামের পিঠেগুলো দেখো ভাজা হয়ে গেছে। আর এই বৃষ্টির দিনে না গরম গরম লুচি, গরম গরম পিঠে, চিকেন এগুলো খেতে বেশ ভালোই লাগে, তাই না বন্ধুরা? তো দেখো মামামের জন্য বেশ কয়েকটা ভেজে নিয়েছি, আমিও দু একটা খাবো, ভাজা পুর খেতে বেশ ভালো লাগে। আর এদিকে দেখো আমাদের পিঠে কিন্তু রেডি হয়ে গেছে। এখন বাজে ওই রাত নটা মতো। মামাম বলছে আমি এখন খেয়ে নেবো। মামাম কিন্তু এখনও পড়তে বসেনি জানো, ঘুম থেকে উঠেছে ওই সাড়ে সাতটা নাগাদ। তো বলছে যখন খাবে, ওই জন্য আমি ওকেও খেতে দিলাম আর নিজের জন্যেও খাবারটা বেড়ে নিলাম, কারণ আবার সেই পড়ার পরে খেতে বসবো, সেই জন্য আগের থেকেই মা মেয়ে খেয়ে নিয়েছি। ফাইনালি খাওয়া দাওয়ার পরে এই যে মামাম সোনা দেখো কেমন করছে, ওর সামনে ক্যামেরাটা আনলে পরে না ও এমন করে। মামা বলছে তুমি আমার পিঠে খাচ্ছ কেন, তোমার পিঠে খাও, এরকম করে বলছে আমাকে। যাই হোক খাওয়া দাওয়ার পরে এই যে দেখো মামাম এখন পড়তে বসে গেছে। এখন বাজে রাত সাড়ে নয়টা। তো এখন পড়ছে পড়ুক, আর আমিও দেখো একটু বসে বসে ওকে পড়াবো, তারপরেই আমরা বিছানা করে ঘুমাতে যাব। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে।